তবে হ্যাঁ, এখানে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কিছু মিথ্যা অভিযোগ আনার চেষ্টা করছে। আমি মনে করি যে যারা মনে করছে আগামী দিনে তারা জয়লাভ করতে পারবে না এবং তাদের হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারাই আসলে এখন থেকে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে যেতে চাচ্ছে, যাতে তারা যদি হেরে যায়, যেটা সমূহ সম্ভাবনা রয়েছে, তাহলে যাতে নির্বাচনটিকে বিতর্কিত করতে পারে। তাই আমি বলবো যে এগুলা করা আসলে সমীচীন নয়। বিশেষ করে আমরা যেহেতু একটা পরিবর্তিত রাজনীতির আশা করেছি, যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছিল 24-এ, তারপরে আসলে এই ধরনের মানে ন্যাক্কারজনক অভিযোগ তোলা এটি কোনোভাবেই সমীচীন নয়। আরেকটি বিষয় হলো যে আমরা সারা দেশে লক্ষ্য করছি, বিশেষ করে 2 দিন আগে জামাতের একজন প্রার্থী ঢাকা 17-তে তিনি বলেছেন যে তারা নাকি সাইজ করে দিবেন। আমার কথা হলো যে যদি বলতো আমাদেরকে হারিয়ে দিবেন, আমাদেরকে পরাজিত করে দিবেন, আমাদের কিচ্ছু বলার ছিল না, কিন্তু সাইজ শব্দটার অর্থ আমরা বুঝতে পারি নাই। তো আমরা মনে করছি যে তারা কি কোনো অতীতের ন্যায় যেভাবে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, রগ কেটেছে, সেরকম কোনো পরিকল্পনা আছে, নাকি অন্য কোনোভাবে তারা ব্যালট চুরি করে, বিশেষ করে যে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের এটা প্রমাণিত হয়েছে তারা এখানে তাদের লোকজনের নামে রেজিস্ট্রেশন করিয়েছে। তো এই ধরনের যদি কোনো অপচেষ্টা তারা করতে চায় তাহলে তাদেরকে কঠোর জবাব দেওয়া হবে। গণতন্ত্রের সাথে কোনো আপোষ হবে না। এই মোনাফেক, এই যারা মিথ্যা কথা বলছে জনগণের কাছে, যারা ৭১-এ আমাদের মা বোনদের ধর্ষণ করেছে, আমাদের ভাইদের হত্যা করেছে, বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছে, নিজ দেশের জনগণকে তার উপরে অত্যাচার করেছে, তাদের যদি আগামী নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা কেউ করে থাকে তাদের দলে, আমি দলকে দোষ দিব না, তাহলে তাদেরকে কঠিন জবাব দিবে বাংলাদেশের জনগণ। আর কোনোদিন বাংলাদেশে ভোট চুরি, ভোট ডাকাতির সংস্কৃতি চালু করতে দেওয়া হবে না। এটি আমি এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খলার খবর পাইনি এবং আমাদের বিএনপি দলীয় নেতাকর্মীদের কঠিন নির্দেশ দেওয়া রয়েছে ওনারা যাতে সকলে আমার প্রচারণা যখন করবে বিভিন্ন ওয়ার্ডে, আমি তো একটা ওয়ার্ডে আছি, কিন্তু প্রচার কার্য তো সব জায়গায় চলছে, কোনো ধরনের সংঘর্ষে যাওয়া যাবে না, কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করা যাবে না এবং আমরা সকলেই মিলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করতে চাই যাতে ভোটাররাও স্বস্তিতে গিয়ে ভোটটা দিতে পারে।
Thank you sir, thank you, thank you.